তাবিজ পড়ার হুকুম কি এবং তামিমা তাবিজ এক কিনা?
জি।
ভাই, তামিমা আর তাবিজের গন্ডগোল মৌলভী সাহেবরা করেন না, আমি বুঝতে পারছি প্রশ্নের টোন দেখেই যে তামিমা তাবিজ এক কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা কথা সহজ কথা বলি সারা বিশ্বের সমস্ত মৌলবীদের জন্য, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কখনো কোন কোরআনের আয়াত কোথাও কাগজে পাথরে কোথাও লেখা শরীরে, তো নবীজি যদি না করেন সে কাজ করার জন্য আমার এত উতাল পাতাল হইতে হবে কেন?
হুম হুম। I high, কিছু নাই।
তাবিজ কি আসলে শিরক? হ্যাঁ, সন্দেহ হয় নাকি?
হুম হুম হুম। হ।
তাবিজ ব্যবহার করা, দেওয়া, এটা যে সুন্নাহ বিরোধী কাজ, এটার বিরোধিতা করার মতো কোনো মৌলবী দুনিয়াতে জন্ম নেয় নাই।
তাবিজের বিষয়ে আমরা যে মতটিকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং বিশুদ্ধ মনে করি দলিলের দিক থেকে, সেটি হলো যদি কোরআনে কারীমের কোনো আয়াত দিয়ে তাবিজ লেখা হয়, হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা হয়, বিশেষ করে কোরআনে কারীমের কোনো আয়াত যদি লেখা হয়, তাহলে সেক্ষেত্রে এই তাবিজ মানুষের শরীরে ধারণ যদি কেউ করে, তাহলে সেক্ষেত্রে এই তাবিজকে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন, এটিকে আমরা জায়েজ মনে করি।
জি জি জি।